হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। অনেকদিন বিরতির পর আবারও আমি আঁকাআঁকি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি একটি গ্রাম বাংলার একটি ছবি এঁকে দেখাবো, যেটা আমাদের একদম বাংলাদেশে একটা গ্রামীণ প্রেক্ষাপটে যে ধরনের আমরা ভিউ দেখতে পাই সে ধরনের একটা ছবি এঁকে দেখাবো। ইতোমধ্যে আমি কিন্তু একদম রং দিয়ে আঁকা শুরু করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে ক্লাউডগুলো এঁকে নিচ্ছি। আকাশের মধ্যে আমি প্রুশিয়ান ব্লু ইউজ করলাম, সেই সাথে একটু ব্রাউন সিয়েনার সাথে কোবাল্ট ব্লু মিশিয়ে একটু গ্রে টাইপ কালার দিয়ে ক্লাউডগুলো দিলাম। সেই সাথে আমি আমার যেই বিষয়বস্তু সেগুলো আমি একদম রং দিয়ে এঁকে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু খড়ের গাদা আঁকবো, সেটার জন্য আমি এখানে ইয়েলো ইউজ করলাম। আর সেইখানে আমি একটু ব্রাউন সিয়েনা দিচ্ছি, যেহেতু পোড়া পোড়া। ঘরটাও আমি ইতিমধ্যে রেখে দিয়েছি যে কোনটাতে কি আঁকবো। যদিও আমি এখানে পেন্সিল দিয়ে আঁকিনি, কারণ পেন্সিল দিয়ে আঁকলে হচ্ছে দাগগুলো থেকে যায় আর সেটা দেখতে তেমন একটা ভালো দেখায় না। জল রঙের যখন ছবি আঁকবেন তখন সবসময় চেষ্টা করবেন যাতে একদম পেন্সিল দিয়ে না এঁকে তুলি দিয়ে যাতে সব কিছু আঁকা যায়। তো দূরে আমি এখানে একটা তাল গাছ এঁকে দিচ্ছি। তাল গাছের জন্য প্রথমে আমি পাতাগুলো দিলাম, আর পাতার কালারের জন্য দিলাম আমি সেপ গ্রিনের সাথে একটু ব্রাউন সিয়েনা মিশিয়ে। সেই সাথে আমি এখানে কাছে যা যা আঁকবো এগুলো রেখে আমি পেছনে কিন্তু গাছগুলো এঁকে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দূরের গাছপালাগুলো করে ফেলতেছি আস্তে আস্তে। আপনারাও সেভাবে ট্রাই করতে পারবেন। প্রথমে একদম লাইট কালার পুরোটা দিয়ে, পরবর্তীতে কিন্তু পরে ধীরে ধীরে এইভাবে আস্তে আস্তে করে আপনার ফোরগ্রাউন্ডটা বের করে নিতে হবে। আর ঘরের চালের ডিটেলসগুলো এখন করে নিতে হবে। আপনারা যত ডিটেলস করবেন তত কিন্তু আপনার ছবিগুলো দেখতে অনেক সুন্দর হবে। তো আমার এই ছবিটা কিন্তু একটু হাইলাইট বেশি, যার কারণে কন্ট্রাস্টটাও অনেক বেশি রাখতেছি। আমি চাচ্ছিলাম একদম মানে সানলাইট প্রচুর পরিমাণে থাকুক এ ধরনের একটা ছবি। এভাবে হচ্ছে ধীরে ধীরে কাজগুলো করতে হয়। প্রথমে একদম পাতলা করে কালার দিয়ে, পরবর্তীতে কিন্তু ধীরে ধীরে এগুলো গাঢ় করে নিতে হয়, কারণ আপনি যত গাঢ় করবেন পরবর্তীতে আপনার কাজটা দেখতে আরও তত বেশি সুন্দর হবে। এভাবে যদি আপনি কাজগুলো করেন, প্রতিনিয়ত আপনারা যদি কাজগুলো করেন তখন কিন্তু আপনাদের হাত দ্রুত চলে আসবে। আর আপনারা যদি ভিডিওগ্রাফির জন্য বা কোনো কিছুর জন্য বা পার্সোনালি আঁকতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা দীর্ঘ সময় না নিয়ে ভিডিওগ্রাফির জন্য হলে ছোটো ছোটো ছবি আঁকা প্রথমে ট্রাই করবেন। আর যদি এমনি কাজের জন্য বা আপনারা যদি ওই রাখার জন্য ওই কাজগুলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা লং টাইম সময় নিয়ে বসতে পারেন। তবে ভিডিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু লং টাইম নিয়ে এত বসা সময় হয়ে ওঠে না, কারণ তখন কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর আপনারা আপনাদের কাজের সুবিধার জন্য আপনারা আগে ঠিক করে নেবেন কোন ধরনের কাজগুলো করবেন। তবে হ্যাঁ, সবসময় একটু প্ল্যানিং দরকার, আর উইদাউট প্ল্যানিং হলে আমার মতো হিবিজিবি আঁকাই হয়ে যাবে। তো গ্রামীণ পরিবেশে আমি উঠানে এখানে কিছু মোরগ মুরগিও এঁকে দিলাম। আর এখানে যা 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 আছে এগুলোতে অল্প স্বল্প আরেকটু ডিটেলস দিয়ে দিলাম। আর ডিটেলসগুলো যত বেশি হবে তত কিন্তু ছবি দেখতে ভালো হবে। আর ডিটেলস যদি এত বেশি দেওয়া না হয় তখন কিন্তু অত ভালো হয় না। তো এখানে আমি আরও অল্প স্বল্প ডিটেলস করে আমার ছবিটা আস্তে আস্তে কমপ্লিট করব। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর তেমন কিছু নেই। এখন আমার ছবিটা মোটামুটি আঁকা কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আমি মাস্কিং টেপগুলো তুলে ফেলতেছি। আর ফাইনালি হচ্ছে এটাই হচ্ছে আমার ছবির ফাইনাল লুক। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার ছবিটা কীরকম হয়ে গেছে। তো এগুলো তেমন একটা বড় সাইজের ছবি নয়, এগুলো মোটামুটি ছোটোখাটো ছবি। আপনারা চাইলে এ ধরনের ছোটো ছোটো ছবিগুলো ট্রাই করতে পারেন। আর যত বেশি আঁকবেন তত বেশি আপনাদের হাত আরও পাকা হবে। তো দেখতে দেখতে আমার ছবি আজকের মতো এইটুকুই। কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।